হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের অনেকের ফোনে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লকটি থাকে না। তো কিভাবে আপনার ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লকটি আনতে পারবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই। প্রথমেই আপনার ফোনে থাকা সমস্ত লকগুলো আনলক করে নিতে হবে। তার জন্য আপনার ফোন থেকে সেটিংস অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে লক্ষ্য করলে দেখতে পাবেন fingerprint, face data and screener lock. আপনারা এই অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লক স্ক্রিনার এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ফোনের পাসওয়ার্ড দিয়ে যে লকগুলো আছে সবগুলো আনলক করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেটি কিন্তু কালো হয়ে গেছে। এর কারণটি হচ্ছে সিকিউরিটি। এখন এই পেজের নিচে দেখতে পাচ্ছেন টার্ন অফ স্ক্রিনার লক, আপনারা এটাতে একটা ক্লিক করবেন। তারপর নিচ থেকে এই ওকেতে ক্লিক করে দিবেন। এইভাবে আপনার ফোনে থাকা সমস্ত লকগুলো আনলক করে নেবেন। তো এইখানে আপনার কাজ শেষ। এখন এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে লিখবেন Android M I U I theme fingerprint lock. এটা লিখে এখানে সার্চ করে দিবেন। আমি আপনাদের সুবিধার্থে আবারও বলছি, এখানে আপনারা লিখবেন Android M I U I theme fingerprint lock, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজ থেকে আপনি প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন। আপনি এখান থেকে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে ডাউনলোড লিঙ্কস নামে একটি অপশান দেখতে পাবেন। এর আন্ডারে আপনি আরও দুটি অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনাকে প্রথম option official theme store link এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজের নিচে আপনি দুটি অপশান দেখতে পাবেন, অ্যাপ্লাই অ্যান্ড কাস্টমাইজ। এখান থেকে আপনাকে এই থিমটা একটু কাস্টমাইজ করে নিতে হবে। তার জন্য আপনি এই কাস্টমাইজে ক্লিক করবেন। কাস্টমাইজে ক্লিক করে আমরা এখান থেকে লক স্ক্রিন এটা টিকমার্ক করে দিব, কারণ আমরা শুধু লক স্ক্রিনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লকটি করব। তারপর নিচ থেকে এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোডিং নিয়ে থিমটি কমপ্লিটভাবে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি পাওয়ার বাটন অফ করে আবারও অন করবেন এবং দেখতে পাবেন আপনার ফোনে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লকটি চালু হয়ে গেছে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখেন আমার ফোনেও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লকটি চালু হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু খুব সহজেই আপনারা যে কোনো ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লকটি চালু করতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন।